আবুল সরকার সে আমার আল্লাহর শানে কটূক্তি করার কারণে তাকে অনতিবিলম্বে তাকে গ্রেফতার করেছেন এবং তাকে কঠোর শাস্তি দেওয়ার জন্য আপনারা ব্যবস্থা নিচ্ছেন। আমরা আজকে এই হবিগঞ্জ উমেদনগর থেকে উদারত আহ্বান জানাবো বাংলাদেশের সরকারকে, যারা আমার রাসূলের শানে গুস্তাকি করেছে, যারা আমার আল্লাহর শানে গুস্তাকি করেছে, এমন অনেক নামধারী আলেম আছে যারা আমার আল্লাহকে আব্বে হালা বলে আখ্যায়িত করেছে। কথা বলেন ঠিক কিনা? এমন অনেক পীর সাহেবের বক্তব্য আমরা শুনেছি যারা বলেছিল আমার আল্লাহ নাকি, সে বলছে, অনেক আলেম, আমরা নাম বলতে চাই না, আমার এমন অভ্যাসও নাই, স্টেজে বসে সে বলছে আমার আল্লাহ নাকি চান্দা তুলে। নাউজুবিল্লাহ কইতেন না? আচ্ছা, তে বেফতারে কথাটা কইল কি তাতে? বেফতারে তে বেফতারে কথাটা কইল কি তাতে? আল্লাহ বলে। আবার কিছু কিছু মানুষও তো আছে আমারে বুট দিলে আপনারা জান্নাত পাইবেন, আমরা যদি ফেল করি তাইলে মনে করবেন কোরআনের ফেল। নাউজুবিল্লাহ কইতেন না? বাংলাদেশের সরকারের কাছে আমি উদারত আহ্বান জানাবো, যারা কোরআন নিয়ে ব্যবসা করে, যারা ইসলামকে নিয়ে ব্যবসা করতে চায়, আমার আল্লাহর শানে কটূক্তি করছে। আমরা বারবার বরাবরের মতোই দেখেছি বাংলাদেশের ইসলামী জলসার মধ্যে যারা আমার আল্লাহর নামে আল্লাহর শান নিয়ে কটূক্তি করছে, আমার হাবিবের শান নিয়ে কটূক্তি করছে, বাংলাদেশের আইন যদি সবার জন্য সমান হয়, আমরা যদি এই বৈষম্য বিরোধী আন্দোলন করে দেশকে একটা পরিবেশে নিয়ে এসেছে বলে আমরা দেখতে পাচ্ছি, এটা একটা মানুষদের দাবি। তাইলে আমরা জানতে চাই এই স্বাধীন দেশের মধ্যে এই বৈষম্য কেন থাকবে? যারা আল্লাহর শানে কটূক্তি করছে আপনারা তাদেরকেও গ্রেফতার করতে হবে। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন, জবান খুলে বলেন ঠিক কিনা বলেন। গত কিছুদিন আগে দেখলাম এক বাউল শিল্পী, তার নাম হচ্ছে আবুল সরকার। নামটা কি? আবুল সরকার। এই আবুল সরকার আমার আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করে কথা বলেছে। আমরা দেখেছি তাকে গ্রেফতার করা হয়েছে। ইভেন তার জন্য সারা বাংলাদেশের আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা আলেমই তার শাস্তি দাবি করেছে, যেহেতু সে আল্লাহর সাথে গুস্তাকি করেছে, হ্যাঁ, তার শাস্তি দাবি করেছে। আমিও তার শাস্তি দাবি করি। বাংলাদেশের সর্বোচ্চ শাস্তি, সে যেই হোক আল্লাহর শানে কটূক্তি করবে, রাসূলের শানে কটূক্তি করবে, তার অবশ্যই যথেষ্ট শাস্তি হওয়া প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? আবুল সরকারকে যেমনইভাবে গ্রেফতার করা হয়েছে, সে আল্লাহর শানে কটূক্তি করেছে, এমনইভাবে সারা বাংলাদেশে অসংখ্য আলেম উলামাও রয়েছে যারা আমার আল্লাহর শানে কটূক্তি করেছে, আমার আল্লাহর শানে গুস্তাকি করেছে, রাসূলের শানে গুস্তাকি করেছে। আমি বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রতি আমি উদারত আহ্বান জানাবো, বাংলাদেশের আইন উপদেষ্টার প্রতি আমি উদারত আহ্বান জানাবো, আপনারা যেমনই ভাবে আবুল সরকার সে আমার আল্লাহর শানে কটূক্তি করার কারণে তাকে অনতিবিলম্বে তাকে গ্রেফতার করেছেন এবং তাকে কঠোর শাস্তি দেওয়ার জন্য আপনারা ব্যবস্থা নিচ্ছেন। আমরা আজকে এই হবিগঞ্জ উমেদনগর থেকে উদারত আহ্বান জানাবো বাংলাদেশের সরকারকে, যারা আমার রাসূলের শানে গুস্তাকি করেছে, যারা আমার আল্লাহর শানে গুস্তাকি করেছে, এমন অনেক নামধারী আলেম আছে যারা আমার আল্লাহকে আব্বে হালা বলে আখ্যায়িত করেছে, কথা বলেন ঠিক কিনা? এমন অনেক পীর সাহেবের বক্তব্য আমরা শুনেছি যারা বলেছিল আমার আল্লাহ নাকি মিথ্যা কথা বলতে পারে। এমন অনেক আলেম স্টেজে বসে কথা বলে যে আল্লাহ নাকি যাকাত তুলে, নাউজুবিল্লাহ। কোন কথা ঠিক আছে নি? সে বলছে, অনেক আলেম, আমরা নাম বলতে চাই না, আমার এমন অভ্যাসও নাই, স্টেজে বসে সে বলছে আমার আল্লাহ নাকি চান্দা তুলে, নাউজুবিল্লাহ কইতেন না? আচ্ছা, তে বেফতারে কথাটা কইল কিতাতে, বেফতারে তে বেফতারে কথাটা কইল কিতাতে? আল্লাহ বলে। আবার কিছু কিছু মানুষও তো আছে আমারে বুট দিলে আপনারা জান্নাত পাইবেন, আমরা যদি ফেল করি তাইলে মনে করবেন কোরআনের ফেল, নাউজুবিল্লাহ কইতেন না? বাংলাদেশের সরকারের কাছে আমি উদারত আহ্বান জানাবো, যারা কোরআন নিয়ে ব্যবসা করে, যারা ইসলামকে নিয়ে ব্যবসা করতে চায়, আমার আল্লাহর শানে কটূক্তি করছে। আমরা বারবার বরাবরের মতোই দেখেছি বাংলাদেশের ইসলামী জলসার মধ্যে যারা আমার আল্লাহর নামে আল্লাহর শান নিয়ে কটূক্তি করছে, আমার হাবিবের শান নিয়ে কটূক্তি করছে, বাংলাদেশের আইন যদি সবার জন্য সমান হয়, আমরা যদি এই বৈষম্য বিরোধী আন্দোলন করে দেশকে একটা পরিবেশে নিয়ে এসেছে বলে আমরা দেখতে পাচ্ছি, এটা একটা মানুষদের দাবি। তাইলে আমরা জানতে চাই এই স্বাধীন দেশের মধ্যে এই বৈষম্য কেন থাকবে? যারা আল্লাহর শানে কটূক্তি করছে আপনারা তাদেরকেও গ্রেফতার করতে হবে। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন, জবান খুলে বলেন ঠিক কিনা বলেন। আবুল সরকারকে যেভাবে শাস্তি দেওয়া হবে, যেই ব্যক্তি নবীর শানে কটূক্তি করেছে, আল্লাহর শানে কটূক্তি করেছে, তাকেও সেইভাবে শাস্তি দিতে হবে। হাত তুলে বলো ঠিক কিনা বলো। ছাড় পাওয়ার কোনো সুযোগ নাই। নবীর শানে কটূক্তি করে ঘরে বসবা, মৌলবী ওয়াজ মাহফিল করবা, এটা সুন্নি জনতা মেনে নিবে না। হাত তুলে বলুন ঠিক কিনা বলো। হিসাব বরাবর।
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
ইয়া রাসূলুল্লাহ। আপনারা বুঝতে পেরেছেন, যেই হোক সে আমার বাবা হোক, আমার আল্লাহর শানে কটূক্তি করলে তার কঠোর শাস্তি দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? গত কিছুদিন পূর্বে দেখলাম আমার এলাকায়, দুঃখের বিষয়, নবীনগর এক ছেলে, হ্যাঁ, কুরআন শরীফকে পা দিয়ে লাইথায়া এটারে আগুন দিয়ে পুরাই দিছে। নাউজুবিল্লাহ বলেন।
আস্তাগফিরুল্লাহ। কেমন মায়ের কেমন সন্তান। এই জন্য বলে দিয়ে যায়, সচেতন থাকবেন, ইমান আমল ঠিক রেখে চলবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে তৌফিক দান করুক। জবান খুলে বলেন আমিন। বাবা আমার কথায় কি কষ্ট নিছেন? রাগ করছেন বাবা? ভাই আমার কথায় রাগ কইরেন না, আমি হক কথা বলতে হবে। হক কথা বলতে আমি দ্বিধা করি না, বলতে হবে হক কথা। বাবা রাগ করেন না, আমারে দাওয়াত দিলে দিবেন, না দিলে নাই। মিজানুর রহমান আশেকী এটা আপনাদের দোয়ার ফসল, আমার মদিনাওয়ালার নেক নাগা, আলহামদুলিল্লাহ পড়েন। বাবা আমি কিন্তু এতটা কঠোর মানুষও না, আমার সাথে যারা চলে আমি চাই এই মানুষগুলোর সাথে মনের মাধুরীতে মিশে কথা বলার জন্য। আপনারা এতক্ষণ বসছেন, আপনারা হয়তো বুঝতে পেরেছেন আজকের মাহফিলটাতে আমাকে পাওয়াটা এত সহজ ছিল না। এই ছেলেগুলো মামুন ভাই কই আসেনি, তারা আমাকে দেখেন ওনাদের মাহফিলটাতে আমার যখন আপনাদের মাহফিলের বিষয়ে কথা বললো, বলে হুজুর এখন তো মাঠের পরিস্থিতি এমন হয়ে গেছে, এখন হুজুররা টাকা পয়সা কন্ট্যাক্ট ছাড়া আসতে চায় না। কথা বুঝতে পারছেন? এমন অনেক হয়, আমাদের সুন্নিয়তের ছেলেদের অনেক অভিযোগ আমাদের কাছে করে, হুজুর আমরা এই অবস্থা, এত টাকা না দিলে আসবে না, এই হেই হ্যান ত্যান। আমাকে বলছে হুজুর আপনার কত টাকা দিতে হবে? আমি বলছি দেখো আমি তো কোথাও কন্ট্যাক্ট করে এইভাবে টাকা নিয়ে এইভাবে প্রোগ্রাম করি না, আমি মদিনাওয়ালার গোলামি করি। সুবহানাল্লাহ পড়েন। আমি কথাটা বলছি কিনা? এরা আমারে বলছে হুজুর আপনি বলেন না, বলেন না, কত রিকোয়েস্ট করছে। তবে একটা কথা বইলা দিয়া যায়, আরে আমি তো মদিনাওয়ালার প্রেমে বিক্রি হয়ে গেছি অনেক আগেই, তোমরা আমারে কই টাকা দিয়া কিনবা? কথা ঠিক না বেঠিক? আমারে আজকে যত টাকাই দিব এই টাকাগুলো কি আমি কবরে নিতে পারবো? কিন্তু মনে রাখবেন, আমি যে ভালোবাসাটুকু আপনাদেরকে দিয়ে গেছি, যে ভালোবাসাটা আপনারা আমাকে দিয়ে গেছেন, এটা কাল হাসরে হবে। কথা কোন ঠিক কিনা? মদিনাওয়ালার সামনে হিসাব হবে, ঠিক কিনা কোন? এই ভালোবাসাটুকুই থাকবে। আপনাদেরকে বলি, যারা মাহফিল কমিটি আছেন আপনারা সচেতন থাকবেন, এমন আলেম ওলামার আপনারা দাওয়াত দিবেন। তবে এতটুকু মনে রাখবেন, যাদের প্রতি আপনারা মনে করবেন যে তাদের হৃদয়ে রসুলের প্রেম মহাব্বত আছে, টাকা পয়সার প্রতি কোনো লোভ নাই, লালসা নাই। তবে কিছু কিছু ত্রুটি কমিটিরও থাকে, যেমন অনেক মাহফিলে আমি শিকার হয়েছি, কারণ আমি তো কোথাও বলে কন্ট্যাক্ট করে যাই না, তো যাই না বিদায় কি করে জানেননি, একটা খামের ভিতরে কিছু বাংটি বাংটি টাকা দিয়ে দিয়ে দেয়, আমি তো আর দেখি না, নিয়ে আসি দেখি যে আমার গাড়ি ভাড়া হয় না। বুঝতে পারছেন? এটাও কিন্তু সচেতন হওয়া লাগবে। আপনারা যারা আছেন এগুলো বুঝতে হবে যে অন্যান্য মাহফিলে যদি উনি তো বলে আসলে উনাকে আপনারা 30 দিয়ে দিতেন, যারা বলে আসে তাদেরকে আপনারা 30-40 দিয়ে দেন, আপনাদের গায়ে বাজে না। আর যারা বলে আসে না মদিনাওয়ালার খাতিরে তাদেরকে আপনারা কেন ঠকাবেন? কথা ঠিক কিনা? এগুলো আপনারা খেয়াল রাখতে হবে। যেন মনে রাখবেন, যে মানুষটা বলে আসে নাই অত্যন্ত পক্ষে সে টাকা লুবি না, যে বলে আসে নাই সে কখনো টাকা লুবি না, তারে আপনি টাকা দিয়ে খুশি করতে পারবেন না, একটু ভালোবাসা দিয়েন আর তার মনটা অত্যন্ত পক্ষে খুশি করে দিয়েন। এতটুকু আমি ওসিয়ত করলাম, কারণ এমন অনেক অভিযোগ আসে, এই জন্য আলেম ওলামাদের বদনাম হয়। মাহফিল কমিটির মধ্যে এই কিছু কিছু উলামায়ে কেরাম দিহি ও আর শেষ হয়ে একটা লাইভ মারে, আই সর্বনাশ, আজকে আমরা হাদিয়া কম দিছে, হাদিয়া এটা দিছে, এটা নানান কাহিনী আছে না নাই? এগুলো সুন্নিয়তের বদনাম। যারা সুন্নিয়তের যুবকরা মাহফিল করবেন এদিকে একটু সচেতন থাকবেন, খেয়াল রাখবেন। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন।